আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি কিছুতেই ভাইরাল হতে পারছেন না? আপনার কি ফেস ভ্যালু নেই? আপনি এতদিন বসে ভিডিও বানাচ্ছেন, কেউ দেখে না ভিডিও, লাইক কমেন্ট করে না, ফলো দেয় না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আর আজকে বাংলাদেশে কিছু কথা বলবো যেটা বাংলাদেশে খুবই পপুলার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা বাঙালি এমন একটা জাতি, মুখে বলি এক আর কোথায় করি আরেক, কাজে করি এক। যেমন ধরেন আমরা মুখে সবসময় কথা বলি, আমি পজিটিভ জিনিস দেখতে চাই, আমি ভালো, আমি সবসময় ভালো কন্টেন্ট চাই। আসলে কিন্তু এটা উল্টা। যেখানে একটা নেগেটিভ ভিডিও হচ্ছে, যেখানে মারামারি হচ্ছে, যেখানে কাপল ব্লগ হচ্ছে, যেখানে ডিভোর্স হচ্ছে, যেখানে পরকীয়া হইতেছে, সেখানে আমরা লং টাইম ধরে তাদের ভিডিওগুলো দেখি, এগুলো শেয়ার করি, এগুলোতে ভিউ উঠাইয়া দিই। আর এদিকে দেখবেন বাংলাদেশের এত সুন্দর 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 কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা দিনের পর দিন কন্টেন্ট করতেছে, সুন্দর সুন্দর একটি ভিডিও মেক করতেছে। আর এই ভিডিওগুলো আপনি ফ্যামিলি সহ দেখতে পারবেন, বাচ্চা কাচ্চা নিয়ে বসে বসে দেখতে পারবেন। অথচ সেই ভিডিওতে ভিউজ দেয় অথবা ভিউজ আনতে গেলেও টানা একটা দুইটা তিনটা বছর কাজ করতে হয়, তারপরে কত ধরনের কত কথা শুনতে হয়। আর এদিকে দেখবেন যারা ন্যাকামো করছে, একটা বিয়ে করে দেন আরেকটা বিয়ে করে এসে সেগুলো আবার পাবলিককে শেয়ার করবে, দেন পরগিয়ে করে ধরা পড়বে। আবার কিছু তো কাপড় ব্লগার আছে যে ভিডিওর শুরুতে মারামারি শুরু করে দেয়, শাশুড়ি নিয়ে কথা বলে ঘর থেকে বের হয়ে যায়, জিনিসপত্র ভেঙে ফেলে, খাবার নষ্ট করে। তাদের ভিডিওগুলো আমরা হুজুগের বাঙালি বসে বসে সারাদিন দেখব, শেয়ার করব আর তাদের টাকা ইনকামের একটি রাস্তা তৈরি করে দেব। এই জন্যই আমাদের বাংলাদেশ থেকে উঠতে গেলে ভাই অনেক কষ্ট করা লাগবে। যারা কোনো ধরনের ন্যাকামো করতে পারে না, কাপড় ব্লগ করতে পারে না, আমি বলবো না যে সব কাপড় ব্লগার এক, অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখলেও ভালো লাগে, ফ্যামিলি নিয়ে দেখা যায়। কত আপুদের নাম আমি বলতে চাই না, বলি এদের ভিডিওগুলো দেখলে একটা শান্তি লাগে। কিন্তু কিছু আছে না যাদের অল টাইম ট্রেন্ডে থাকে, এই আজকে একটি টপিক নিয়ে তারা আলোচনা করতে করবে, কালকে দেখবেন যে আরেকটি নিয়ে নিজেরা নিজেরাই বানিয়ে আরেকটি টপিক সাজায়, তারপর একটা গ্যাং নিয়ে সিন্ডিকেট করে দেন হচ্ছে ভিডিওগুলো বানানো শুরু করবে। সারাদিন এর নামে এক কথা বলবে, ওর নামে কথা বলবে। আসলে তাদের দিন শেষে যেটা দরকার ছিল ভিউ, পাবলিক ফিগার, মানে সবাই চিনবে, হাসাহাসি করবে, ভিউ হবে, টাকা হবে, সেটা কিন্তু তাদের হয়ে গেছে। অথচ আপনি একটা পেজ বা ইউটিউব চ্যানেল খুলেছেন, পেজ খুলে কাজ করছেন বা ইউটিউব চ্যানেল খুলে রেগুলার ভিডিও দিচ্ছেন, ভালো ভালো কন্টেন্ট মেক করতেছেন, তারপরেও দেখবেন লাইক ভিউ একশোটা, দুইশোটা, পাঁচশোটা, বড় যোগ এক হাজারটা উঠাতে গেলেও আপনার দুই চার মাস পাঁচ মাস খাটাখাটনি করতে হবে। তারপরে আবার আরেক শ্রেণীর কথা যেগুলো হচ্ছে সারাদিন অন্যের পিছনে লেগে থাকবে, কোনো নায়ক নায়িকা বা কোনো সুপারস্টার তাদের নিয়ে সারাদিন কথা বলবে, লাইভে আসবে, তাদের নিয়ে ভিডিও বানাবে, তাদের নিজেদের কোনো যোগ্যতা নেই, অন্য নাম নিয়ে ভাইরাল হয়ে থাকবে, তারা টাকা ইনকাম করবে। তারপর বলি কিছু নিউ চ্যানেলের কথা, তারা সবসময় উল্টাপাল্টা ভিডিও দিয়ে ট্রেন্ড ট্রেন্ডে রাখবে, একটা ভালো ভিডিও তারা আনতে পারবে না। আর কাউকে কোনো রাস্তায় বসে মারামারি করতেছে, চুল ছেঁড়াছাড়ি করতেছে, এগুলো নিয়ে তারা ভিডিও বানাবে। তো কথাগুলো কেমন লাগলো আমি জানি না। আপনি যদি রাতারাতি ভাইরাল হতে পারেন চান তাহলে এই সকল কাজগুলো করতে হবে। কিন্তু তাই বলে আপনি বসে থাকবেন? পরিশ্রম করে যান, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। ভালো ভালো ভিডিও ক্রিয়েট করতে পারলে মানুষের মনে ধরে গেলে আপনার ভিডিও তারা সার্চ দিয়ে দিয়ে দেখবে। তবে যাই হোক, আমি কিন্তু কাউকে ছোট করার জন্য কথাগুলো বললাম না। আপনার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সবার কাছে দাম পাবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। আমার ভিডিও কেমন লাগলো আমি জানি না, তবে চেষ্টা করলাম কিছু আপনাদেরকে দেওয়ার জন্য।